Dr. Shafiqul Islam Masud, রাষ্ট্রপতি নির্বাচনের বিষয়টিতে আমরা যদি আসি, সেই জায়গাটিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বারবার আসলে যে মিটিং হচ্ছে সেই মিটিং এর দিকে যদি আমরা তাকাই, বিএনপির সাথে জামাত ইসলামীর আবারও আরো একবার নতুন আরেকটি ইস্যুতে দ্বিমত পোষণের জায়গা সৃষ্টি হয়েছে। এই যে সিস্টেমটিতে আসলে জামায়াত ইসলাম নিয়ে ঐক্যমত পোষণ করেছে, তারা চাচ্ছে যে ভাবে রাষ্ট্রপতি নির্বাচন হোক, ইলেকটোরাল কলেজ ব্যবস্থা, সেটিকে বিএনপি বলার চেষ্টা করছে সম্পূর্ণ অগ্রহণযোগ্য এবং এটি জনগণের ভোটাধিকার হরণের ব্যবস্থাকে আরেকটি ছলচাতুর হিসেবে তারা দেখছেন। জামাত কেন তাহলে এটিকে সঠিক পন্থা মনে করছে?
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে একটা গ্রহণযোগ্য, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য ঐকমত্য কমিশন কাজ করছে নিরলসভাবে। আমরা তাদের এই কাজকে স্বাগত জানাই প্রথমত, এবং আমরা আশা করি যে ঐক্যমত্য কমিশনের এই নিরলস প্রচেষ্টা এবং তাদের আন্তরিকতা এবং নিরপেক্ষতা যদি তারা ধরে রাখতে পারেন এবং রেখে যদি সামনে এগোতে পারেন। মত দ্বিমতের প্রশ্ন তো আমরা প্রথম থেকেই বলেছি যে 2024-এর জুলাই আগস্টে গণঅভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশ, সেই বাংলাদেশে আমাদের মত প্রকাশের স্বাধীনতা থাকবে, দ্বিমত প্রকাশ করবে, মত এবং দ্বিমত দুটোকে সামনে রেখেই একটা মতে আমরা এক জায়গায় আসব। এবং সেই ক্ষেত্রে আমরা প্রত্যেক দলের কাছে আমরা যেমন প্রত্যাশা করি, আমরা নিজেরাও সেটার জন্য প্রস্তুত যে আমাকে কোনো একটা জায়গায় হয়তো আমার মতেরও স্যাক্রিফাইস করতে হবে বা কোনো একটা মতকে আমার নিতে হবে। সেই জায়গায় প্রেসিডেন্ট নির্বাচনে আমরা যে কথা বলেছি যে বাংলাদেশ জামাত ইসলামী ঐতিহ্যগতভাবে এবং জামাত ইসলামী নিজে যে প্র্যাকটিসটা করে, আপনারা নিশ্চয়ই জানবেন যে আমরা গোপন ভোটের মাধ্যমে আমাদের সবগুলো স্তরে একদম আমাদের আমিরে জামাত থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত নেতৃত্ব বিনির্মাণে আমাদের গোপন ভোটের মাধ্যমে এই সিস্টেমটা ডেভেলপ করা আছে। সুতরাং সেটাতে আমরা নিজেরা অভ্যস্ত এবং এটার মধ্যে একটা সৌন্দর্য আছে এবং আস্থার জায়গা বিনির্মাণ করা যায় এবং প্রত্যেকে তার নিজস্ব চিন্তা অত্যন্ত বলিষ্ঠতার সাথে সে প্রয়োগ করতে পারে। সেখানে আমরা বলেছি যে রাষ্ট্রপতি নির্বাচনের প্রসঙ্গটা আমাদের জায়গা থেকে যে ইলেকট্রাল পদ্ধতিটা, এই পদ্ধতিটার মাধ্যমে তো জনগণের প্রতিনিধিত্বটাই তো প্রকাশ পাবে এবং সেখানে তাদের কথাটাই তো প্রতিনিধিত্ব হবে। কারণ আমরা জানি যে আমাদের স্থানীয় নির্বাচন প্রক্রিয়াটাকে কিন্তু আমরা প্রথম ধাপে বলেছিলাম যে স্থানীয় নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধিত্বের তৃণমূল পর্যায়ে নেতৃত্ব প্রতিষ্ঠা করা যায় এবং তাদের মাধ্যমে প্রতিষ্ঠিত জায়গাটা দিয়েই তো আমাদের ইলেকট্রাল পদ্ধতিটার বিনির্মাণ হবে।
জি,
সুতরাং তারা তো অনির্বাচিত না, তারা তো নির্বাচিত, জনগণের ধারাই তো তারা নির্বাচিত। এবং সেখানে আমরা কেউ কেউ, আমাদের অনেকেই এটার সাথে একমত পোষণ করেছেন রাজনৈতিক দলগুলো যারা ছিলেন, এবং তাদের কেউ এটাকে আরও বরং ওয়াইড সার্কেলে নিয়েছেন। জামাত সেখানে বলেছে যে এটাকে একদম বিস্তৃত পরিসরে, অর্থাৎ মেম্বার পর্যন্ত ইউনিয়নের না গিয়ে আমরা যদি ডিস্ট্রিক্ট, হ্যাঁ আমরা যদি ডিস্ট্রিক্ট অথবা কাউন্সিল পর্যন্ত, অর্থাৎ ইয়া পর্যন্ত যদি আমরা থাকতে পারি, মাল্টিপল কার্ড পর্যন্ত থাকতে পারি, তাহলে এটার একটা গ্রহণযোগ্যতা থাকবে এবং সেই গ্রহণযোগ্যতার আলোকে কিন্তু আমাদের অধিকাংশ রাজনৈতিক দলই সেখানে একাত্মতা ঘোষণা করেছে এবং ঐক্যমত কমিশনও বলেছে যে এই জায়গাটা আমরা মোটামুটি কাছাকাছি পর্যায়ে এসে পৌঁছতে পেরেছি।
70,000 প্রতিনিধি ভোটার হিসেবে থাকবেন সেক্ষেত্রে।
আমার মনে হয় যে ঐক্যমত কমিশন তো একটা কাজ করছে, অনেকগুলো বিষয় আমরা কাছাকাছি আসতে পেরেছি। এই জায়গাটা বিএনপি একটা বড় দল, তাদের জায়গা থেকে তারা একটা মত দিয়েছে এবং সেই মতের জায়গাটা তারা আজকে প্রেজেন্ট করেছে। এই প্রক্রিয়াটা তো আবার আগামী রোববারে ঐক্যমত কমিশনে বসছে, সেখানে আলোচনার ভিত্তিতে আমার মনে হয় যে আমরা একটা কাছাকাছি জায়গায় পৌঁছাতে সক্ষম হব।
Dr. Shafiqul Islam Masud, আপনার কাছে আপনারা প্রতীকী প্রতিবাদ হিসেবে গতকাল ঐক্যমত্য কমিশনের আলোচনায় অংশ নেননি। আপনাদের সাথে শুরু থেকে শুরু ডক্টর মোহাম্মদ ইউনূসের এই উপদেষ্টা পরিষদের সাথে বেশ সখ্যতা ছিল এবং আপনারা নানান ইস্যুতে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতারও বার্তা দিয়েছেন। হঠাৎ করে আপনাদের এই অবস্থার পরিবর্তন কেন?
আমাদের সখ্যতা কিংবা বিরোধিতা দুটোর কোনো স্থানই আসলে নির্ধারিত হয় নাই। আমরা জাতির প্রয়োজনে এবং দেশের প্রয়োজনে জাতীয় ঐক্য বিনির্মাণ করে একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের ষড়যন্ত্র মোকাবেলায় সহযোগিতার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছি এবং সেটা গতকালকেও আমিরে জামাতকে যখন চিফ অ্যাডভাইজার ফোন করেছেন তখন তাকে সেটা আবার পুনর্ব্যক্ত করা হয়েছে যে আপনি কিংবা আপনার সরকার জামাতের সাথে যে ধরনের ব্যবহারই আপনারা আমাদেরকে উপহার দেন না কেন, আমরা জাতি দেশের প্রয়োজনে আমরা আমাদের সহযোগিতা অব্যাহত রাখব। কিন্তু গতকালকে যেটা আমরা গতকালকের আগের দিন ঐক্যমত কমিশনে আমরা যখন অনুপস্থিত ছিলাম, এটা আমরা পরিষ্কার বলেছি। আমাদের ঐক্যমত কমিশনের দলনেতা ডক্টর তাহের উনি স্পষ্টতই বলেছেন এটা ছিল আমাদের একটা প্রতীকী প্রতিবাদ, কারণ এই প্রতিবাদটার মধ্য দিয়ে জাতির কাছে যে একটা ভুল বার্তা গিয়েছিল, সেই ভুল বার্তাটা জামাত ইসলামী শুধু না, জামাত ইসলামী জনগণের রাজনীতি করে এবং জনগণের প্রতিনিধিত্ব করে, সেই জায়গা থেকে এটা দায়িত্ব মনে করেছে যে এই বার্তাটা প্রতিবাদ হিসাবে আমাদের মানুষের কাছে পৌঁছানো দরকার যে অন্তর্বর্তীকালীন সরকার চাইলেই তার পছন্দ মতো কোনো একটা কাজ যেন সে করতে না পারে এবং কোনো একটা দল সেটা যদি জামাত ইসলামীও করে যা জনগণের বিরুদ্ধে যায় বা জনগণের চিন্তার বিপরীতে যায়। আপনি খেয়াল করবেন আমাদের স্লোগান ছিল কিন্তু এই বৈষম্য বিরোধী আন্দোলনে বা ছাত্র জনতার আন্দোলনে যে দিল্লি না ঢাকা। তো আমরা দিল্লি না ঢাকাটা কেন বলেছি? বলেছি যে আমাদের সিদ্ধান্ত, আমাদের ছাত্র জনতা, আমরা সবাই একটা কথা খুব স্পষ্ট করে বলেছি, যা হবে আমাদের দেশে হবে, আমাদের এখানে বাইরে থেকে আমাদেরকে কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না।
জি, কিন্তু তাহলে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতির যে পদ্ধতি সেটিও তো নিশ্চয়ই বিএনপিও দেশের স্বার্থেই করতে চাচ্ছে।
সেই জায়গায় চিফ অ্যাডভাইজার যখন ফোন করেছেন তখন আমরা আমাদের আমিরে জামাতের পক্ষ থেকে এটা স্পষ্ট করা হয়েছে যে আমরা দেশের প্রয়োজন আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে।
জি, আপনাদের সাথে তাহলে বিএনপির আসলে এই রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতিতে যে দূরত্ব তৈরি হয়েছে সেটি মেটার কোনো সম্ভাবনা সামনের দিনে আছে কি?
না না, এটা গণতান্ত্রিক, এটা আমরা বলি যে it is a democracy, beauty of democracy, এটা গণতন্ত্রের সৌন্দর্য। কারণ এই সৌন্দর্য যদি না থাকে তাহলে আমরা আরেকটা স্বৈরাচার কিংবা আরেকটা ফ্যাসিস্টের দেশে চলে যাচ্ছি এবং আমি বিশ্বাস করি যে এই জায়গাটার একটা সমাধান বের হবে।
ব্যারিস্টার রুমিন ফারহানা, দ্বিমত থাকতেই পারে।